নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসি। আজকে বলবো সকাল থেকে রাত অবধি আপনি ভালো থাকবেন, সকাল থেকে রাত অবধি ভালো থাকবেন যদি আপনি সকালবেলা বিছানাতে বসেই এই উপায়টি আপনি করতে পারেন। অবশ্যই বলবো সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার সামনে সবার আগে পৌঁছাবে, যেখান থেকে আপনি কিন্তু আপনার সমস্যা থেকে কিন্তু অবশ্যই আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারবেন। আচ্ছা, কি করবেন আমি বলে দিচ্ছি। সকালবেলা আপনি ঘুম থেকে উঠবেন, মাটিতে পা দেওয়ার আগে আপনি খাটে বসে এই উপায়টি করবেন। কি করবেন? ঘুম থেকে উঠে প্রথমে দুটো হাত আপনি এইভাবে ঠিক ডলে নেবেন, এইভাবে ঠিক হাত দুটোকে ডলে নেবেন। নেওয়ার পর আপনি দুটো হাত আপনি আপনার চোখের মধ্যে দেবেন, চোখের মধ্যে এরকম করে আপনি চোখের মধ্যে দেবেন, ঠিক আছে? চোখের মধ্যে হাত দুটো আপনি দেবেন। দেওয়ার পর আপনি এগারো বার চোখের মধ্যে এগারো বার দেওয়ার পর আপনি একটি মন্ত্র বলবেন। মন্ত্রটি ঠিক করে আপনি বলবেন, এগারো বার বলবেন। চোখের মধ্যে হাত একবার দেবেন, কিন্তু মন্ত্রটা আপনি এগারো বার বলবেন। কি বলবেন? ওম শুভম ভবতু, ওম শুভম ভবতু, ওম শুভম ভবতু। এই মন্ত্রটা আপনি এগারো এগারো বার বলবেন। আর হাত দুটো ডলে আপনি চোখের মধ্যে আগে প্রথমে দেবেন, দেওয়ার পর আপনি তারপরে হাত দিয়ে তারপরে আপনি মন্ত্রটা বলবেন, এগারো বার বলবেন। এটি করলে আপনি দেখবেন সকাল থেকে সারাটা দিন আপনার ভালো যাবে। সকাল থেকে সারাটা দিন আপনি কোনো সমস্যায় পড়বেন না, কোনো সমস্যা আপনার সামনে আসতে পারবে না, কোনো সমস্যা আপনাকে ফেলতে পারবে না। যদি আপনি সকালবেলা এই, এই মন্ত্রটা যদি এগারো বার করতে পারেন ঠিক এইভাবে, তাহলে কিন্তু কোনো সমস্যা ঝামেলার মধ্যে আপনি পড়বেন না। যদি কোনো সমস্যার কাছ থেকে থাকে বা কোনো ঝামেলার কাছ থেকে থেকে বা আপনাকে আজকে এই সমস্যা ফেস করতে হচ্ছে, সকালে উঠলেই যেন আপনারা চিন্তার মধ্যে থাকছেন যে আমাকে সমস্যা ফেস করতে হবে বা সমস্যা আসতে পারে, এই যে চিন্তা ভাবনা সেটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শুধু সকালবেলা উঠে এই মন্ত্রটা আপনি এগারো বার শুধু বলুন। কি বলবেন আবারও বলে দিচ্ছি, ওম শুভম ভবতু, ওম শুভম ভবতু। এই মন্ত্রটা শুধু এগারো এগারো বার বলুন, সারাটা দিন আপনি ভালো থাকবেন, সারাটা দিন আপনার কোনো সমস্যা আপনাকে ফেলতে পারবে না। নমস্কার।